কত রকমের লাউ দেখাচ্ছি। আজকে লাউ পারবো, লাউ দিয়ে রেসিপি করব। এই লাউটা পারবো না, এটা গোল লাউ, সাদা। এটা বীজের জন্য রেখে দেব, বীজটা আরো বড় হবে। এটা আরেক ধরনের লাউ। লাউ দেখাচ্ছি কোথায় উঠেছে আমার। এই লাউ কিভাবে পারবো এখন দেখা যাক। কোথায় লাউ
টুনাটুনি দুইটা।
গাছের? আমার মাচার নিচে ঝোপের আড়ালে তুলসী গাছ আছে, তুলসী গাছের ভিতরে একটা আরেকটা সাদা লাউ। এই লাউগুলি বীজ পাওয়ার জন্য আমার অনেক শখ ছিল, এখন এই বছর হাতে পেয়েছি এই লাউয়ের বীজটা। আরেকটা লাউ কোথায়? গাছের ভিতরে। এই দুইটা লাউ এখন পারবো, একটা আর ওই উপরে আরেকটা। এই গাছের লাউগুলি পারবো। এই বাঁশটা দিয়ে দেখি লাউটা পারতে পারি কিনা, কি হবে জানি না, লতা ছিঁড়ে যেতে পারে গাছের। তুমি ওই দিক দিয়ে যাও, যাই লাউটা দেখো ধরতে পারো কিনা। এ লাউর লতা ছিঁড়ে গেলে গাছটা পুরা মারা যাবে।
আমি বাড়ি
এমন জায়গায় লাউ ধরছে তারা। ধরো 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 ধরো,
জায়গা তো
যাই গিয়া। ন ন ন ন,
কাটতে জায়গা।
গাছের ডালা ভেঙে যেতেছে গা। অনেক কষ্টে লাউটা পাড়া হইতেছে, জানি না পারবো কিনা। গাছই আমার নষ্ট হয়ে যেতেছে। আমার বড় এই গাছটা ফল গাছ, ডেওয়া, মিষ্টি ডেওয়া গাছ। লাউর লতায় এমনভাবে পেঁচিয়ে ধরছে, অথচ নিচে মাছ আছে। মাছা বাদ দিয়ে গিয়া এই লাউ গাছে উঠেছে গিয়ে। পারছো?
অনেক কষ্ট লাউটা পারার জন্য। দেখা যাক, এটা যদি বাড়তি হয়ে যায় তাহলে খাওয়া যাবে না। সবচেয়ে এই দুইটা লাউই আমার সুন্দর, মনে হয় লুকিয়ে আছে লাউগুলি, তুলসী গাছের চিপায় গিয়ে লুকিয়ে আছে। অথচ উপরে উপরে মাচা, মাচায় না উঠে কিছু চিপায় ঢুকেছে, কিছু গাছের উপরে। মা অনেক কষ্টে লাউ পারা হয়েছে। আরেকটা আছে ওই ভিতরে, ভিতরে আরেকটা। এই লাউটাই সুন্দর গোল। এখন পারবো টমেটো, লাল টমেটো পেকে আছে অনেক গাছে। এখন পারবো টমেটো, অনেক টমেটো গাছে পেকে আছে, আর পাখি খাইতেছে টমেটো। পাখি টমেটো খেয়ে কি অবস্থা, লাল টমেটো। না, এটা ভালোই দে, আরো পাকতেছে। টমেটো ছিঁড়ব। টমেটো, পাকা টমেটো নিয়ে যাই, ভর্তি হয়ে গেছে এগুলি। টমেটো আরেকটা টমেটো খেয়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি ভর্তি হয়ে গেছে, নিয়ে গেলে ঘরে রং এসে পড়বে। একটি গাছের থেকে এই টমেটোগুলি পারলাম, এটা ফেলে দেব। আমার টমেটো গাছের ফুল দেখাচ্ছি, কত ফুল, সারা গাছ জুড়ে হলুদ হয়ে আছে। রোদ উঠলে এত সুন্দর লাগে টমেটোর ফুল। টমেটো আসতেছে সুন্দর ছড়া ছড়া টমেটো, টমেটো।
টমেটো, ছোট ছোট টমেটো অনেক আসতেছে। ধনিয়া পাতা নিয়ে যাব, রান্নার কাছে যাব। সবজি তুললাম, এখন নিব ধনিয়া পাতা। অনেক বড় হয়ে গেছে ধনিয়া পাতা গাছ। নো কিছু নিলাম ধনিয়া পাতা। এবার সবজি নিয়ে ঘরে চলে যাই, রান্না বসাবো। সাথে লাউটো নিতেছি, ধনিয়া পাতা পাশে। অনেক সবজি নিয়ে যাব এখন ঘরে, ধনিয়া পাতা, লাউ, টমেটো। এদিকে আবার দেখা।